বন্ধুরা, আপনাদের কাছে যে কোনো টগর গাছই থাক না কেন, সিঙ্গেল প্যাটেল হোক বা ডবল প্যাটেল হোক বা যেটা সুগন্ধওয়ালা টগর আছে সেটা থাক, এই সময় ফেব্রুয়ারি মাসের কিন্তু অর্ধেকের বেশি সময় চলে গেছে। এবার আমাদের কাছে মার্চের 15 থেকে 20 তারিখ অবধি সময় আছে। তার মধ্যে অনেক গাছ আছে, তার মধ্যে আমাদের অনেক কাজ করতে হবে আমাদের বাগানের। তো আমি গতকাল এই টগর গাছ নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি যে এখন আপনারা কি কি কাজ করতে পারবেন। তো যে কোনোই টগরের ভ্যারাইটিস থাকুক না কেন, একরকমভাবেই মাটি তৈরি করে আপনারা কিন্তু আপনাদের গাছে এই কাজগুলো করে নিন। আপনাদের গাছে কিন্তু এই সময় কুড়ি বা ফুল আসা স্টার্ট হয়ে গেছে, কিন্তু দেখবেন ফুলগুলো অনেকটা বড় হবে না, ছোট ছোট ফুল ফুটবে, আনম্যাচিওর ফুল ফুটবে যেটাকে বলা যেতে পারে। আর নিউ গ্রোথ হলেও পাতাগুলো অনেকটা সুন্দর হবে না, যেহেতু আমরা কোনো রকম নিউট্রিশনস দেইনি বা এটা ডরমেন্সি পিরিয়ডের পরের টাইম। তো আপনারা ভিডিওটা দেখে নিয়ে একবার মাটিটা সেভাবে তৈরি করে শেকড়গুলোকে কেটে বা ব্রাঞ্চগুলোকে কেটে তারপরে কিন্তু আপনার গাছেও অ্যাপ্লাই করে নিন। দ্বিতীয় কথা, যে ডালগুলোকে কেটেছেন বা কাটবেন সেই ডালগুলোকে না ফেলে একটু ডাল থেকে চারা তৈরি করে নেবেন, দেখবেন আপনার কাছে অনেকগুলো এই টগর গাছ তৈরি হয়ে যাবে। তো এরকম ভিডিও দেখতে হলে আপনারা লং ভিডিও দেখে নিন। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করে।